যে আপনি বাংলাদেশের শীর্ষ 1000 ধনী বাদ দিয়ে আপনি যদি এই হিসাবটা করেন, দেখেন যে তাহলে বাংলাদেশের আসল আপনি রূপটা কিন্তু বুঝতে পারবেন যে বাংলাদেশের ভিতরে কি আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা সবাই জানেন যে আমি সাধারণত ডেয়ারি খামার করি এবং যে সময়টা ফ্রি থাকি, তো এই মুহূর্তে আপনারা সাধারণত যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা কি এখন কখনো ভেবে দেখেছেন যে বাংলাদেশের অর্থনীতি আজ কোথায় দাঁড়িয়ে? ঢাকা শহরের মতো জায়গায় মানুষ অনেক বিলাসবহুল জীবনযাপন করছে, সেখানে কিন্তু অনেক গ্রামে বা শহরতলিতে এখনো মানুষ কিন্তু প্রাথমিক চাহিদা মেটাতে হিমশিম খেয়ে যাচ্ছে। এই বৈষম্য দেশের অর্থনৈতিক উন্নতিতে কিন্তু একটা বিশাল বাধা সৃষ্টি করতেছে। তারপর যেটা হলো বাংলাদেশের কারেন্ট ইকোনমিক ল্যান্ডস্কেপ, আসলে বাংলাদেশের অর্থনীতি গতিবিধি ও চ্যালেঞ্জ। বাংলাদেশের অর্থনীতি আজ কিন্তু অত্যন্ত, দেখেন 2025 সালে একটা রিপোর্ট নিয়েছে, অত্যন্ত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এখানে কি শেষ? দেশের আয় গত 10 বছরে কিন্তু 5 গুণ বেড়েছে এবং মাথা পিছু আয় $2500-এর কাছাকাছি। কিন্তু আপনি দেখেন যে আপনি বাংলাদেশের শীর্ষ 1000 ধনী বাদ দিয়ে আপনি যদি এই হিসাবটা করেন, দেখেন যে তাহলে বাংলাদেশের আসল আপনি রূপটা কিন্তু বুঝতে পারবেন যে বাংলাদেশের ভিতরে কি আছে। এখন কথা হলো যে ইকোনমিক গ্রোথ এবং কি ইন্ডিকেটরের একটা রিপোর্ট এই কি বলে যে 2023 সালের মধ্যে বাংলাদেশের জিডিপি প্রায় 500 বিলিয়ন ছড়িয়ে গেছে। তবে 2022 সালের শেষ নাগাদ কিন্তু আমাদের মাথা পিছু আয় ছিল 2529 মার্কিন ডলার। এটা শুনতে হয়তো ভালো লাগতে পারে যে, কিন্তু এই পরিসংখ্যান আসলে প্রকৃত প্রতিফলিত করে না। আমাদের দেশের আয়ের বেশিরভাগ সীমিত একটা উচ্চ শ্রেণীর মানুষের মধ্যে থাকে। আমি একটু আগে যেটা বললাম যে উচ্চ শ্রেণীর একদল মানুষের মধ্যে থাকে। আপনারা বাংলাদেশের শীর্ষ 1000 ধনিক বাদ দিয়ে মাথা পিছু যে বাংলাদেশের মানুষ আছে তাদের একটা গড় আয় হিসাব করেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের বাস্তব চিত্রটা কি। কারণ বাংলাদেশের মধ্যে বর্তমানে এরকম একটা চলতেছে যে বাংলাদেশের যে যখন যে আসে তখন তার আপনি ভালো, আপনার সার্টিফিকেট আছে, আপনি ভালো স্টুডেন্ট, কিন্তু আপনার বাপের যদি টাকা না থাকে আপনার চাকরি হবে না। বর্তমানে আসল হচ্ছে বাস্তব চিত্রটা এটা, অর্থনৈতিক এভাবে একটা পর্যায়ে গেছে। আর একটা কথা বলি যে দেখেন আমাদের এদিকে আনএমপ্লয়মেন্ট এবং আন্ডার এমপ্লয়মেন্ট, এদিকে হচ্ছে আপনার চাকরির বাজার কিন্তু ক্রমাগত সংকুচিত হচ্ছে। দেশে প্রতি বছর প্রায় 40 লাখ নতুন তরুণ তরুণী চাকরির বাজারে প্রবেশ করছে, কিন্তু দেশে কর্মসংস্থানের পরিমাণ সামঞ্জস্যপূর্ণ না হয় অনেকেরই মানসম্পন্ন চাকরি পেতে কষ্ট হয়। অন্যদিকে এমন কিছু চাকরি রয়েছে যা প্রতিষ্ঠানগুলো আংশিকভাবে পূর্ণ করছে, ফলে অনেক তরুণ তাদের যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছে না। আরেকটা হচ্ছে আমাদের সাধারণত the struggle of farmers and small business, অর্থাৎ কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ীদের একটা চ্যালেঞ্জ হচ্ছে। দেখেন বাংলাদেশের কৃষি দেশের অর্থনীতির কিন্তু প্রধান খাত হলেও বাংলার কৃষকরা তাদের সমস্যা, অনেক সমস্যার মুখোমুখি। তাদের সমস্যা শুধু প্রাকৃতিক দুর্যোগ বা বাজারের অস্থিরতা নয়, তাদের মোকাবিলা করতে হয় নানান অবকাঠামোগত সমস্যা। অন্যদিকে ক্ষুদ্র ব্যবসায়ী শ্রেণীর রয়েছে নানা চ্যালেঞ্জ, যেগুলো তাদের আর্থিক অবস্থার উন্নতি হতে বিশাল একটা বাধা সৃষ্টি করে।
আরেকটা হচ্ছে বাংলাদেশে দেখেন, কৃষকদের মধ্যে সবচেয়ে বড় একটি সমস্যা হলো দেশের গ্রাম অঞ্চলের অবকাঠামোগত। অনেক জায়গায় সড়ক যোগাযোগের খারাপ ফলে কৃষকরা তাদের উৎপাদিত যে পণ্য বা বাজারে নিতে পারছে না, বা অনেক সময় পণ্য বিক্রি করতে অনেক বেশি খরচ করে ফেলছেন। দেখেন, একটা দেশের কৃষিখাত হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা খাত, কিন্তু বাংলাদেশের কৃষিখাত এইভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে যে একটা আপনি বাজারে একটা চকলেট সর্বনিম্ন 5 টাকা বিক্রি হয়, কিন্তু কৃষক এত কষ্ট করে 1 কেজি ফসল ফলায়, সেটার দামও কিন্তু 5 টাকা হয় না, 2 টাকা 2.5 টাকা। কিন্তু ফুলকপি কিছুদিন আগে যেটা হলো, এখন আলু। তাহলে কৃষকরা এত পরিমাণ কষ্ট করতেছে, কিন্তু একটা সিন্ডিকেটের কারণে বাংলাদেশে আজকে এই অবস্থা। তাহলে আপনি যদি পড়াশোনা করে বা শুধু বাংলাদেশের এই অবস্থার ভিতর যদি আপনি যদি খেয়াল না করে যদি বসে থাকেন, তাহলে আপনি পরবর্তীতে বিশাল একটা ভুল করবেন। তাই আপনার বোঝা উচিত, আপনি যদি মধ্যবিত্ত পরিবারের ছেলে হন তাহলে আপনার বোঝা উচিত না আপনার কি করা উচিত। তাই চাকরির পিছনে না ছুটে আর বাংলাদেশের কারেন্ট সিচুয়েশনের কথা হিসাব করে অ্যাটলিস্ট আপনাদের কিছু করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।